ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। 919 নম্বরে ভাই প্রশ্ন করেছেন যে আমি কি এইভাবে আল্লাহর কাছে বলতে পারি যে যেমন আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সন্তান কামনা করেছি, তিনি যদি আমাকে একটি সন্তান দেন তাহলে আমি মসজিদে এই পরিমাণ টাকা দিব, বা এতিমখানায় আমি এই পরিমাণ টাকা দিব, বা আমি যদি চাকরি পাই তাহলে আমি আল্লাহ রাস্তায় এই পরিমাণ দান করব বা রোজা রাখব। তো আমি কি এইভাবে বলতে পারি, মানত করতে পারি? সম্মানিত ভাইকে এ সুন্দর প্রশ্ন উত্থাপনের জন্য তাকে ধন্যবাদ। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। নজর এবং মান্নত, যেটাকে বলা হয় মান্নত, এটা হচ্ছে কিসমুন মিন আকসামে ইবাদাতিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা, যেটা মিন আনওয়াল ইবাদাহ আল্লাযী ইয়াখুসসু বিহি সুবহানাহু ওয়া তাআলা, এটা হচ্ছে এক প্রকার ইবাদত। আর সমস্ত প্রকারের ইবাদত, আর্থিক, শারীরিক, মানসিক, সব ধরনের ইবাদত একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যেই খাস, একমাত্র তিনি এর একচ্ছত্র মালিক এবং অধিকারী। ফলে কোনো প্রকার ইবাদত আল্লাহ ব্যতীত অন্যর জন্যে বা অন্যর উদ্দেশ্যে করা যায় না। আর এই কারণেই মানত করা যেহেতু আল্লাহর ইবাদতের সমূহের মধ্যে একটি ইবাদত, আর এই কারণেই মানত গয়রুল্লাহর উদ্দেশ্যে, আল্লাহ ব্যতীত অন্যের উদ্দেশ্যে মানত করা যায় না, বা যেখানে মানত করতে ইসলামে নিষেধ করেছে সেখানেও করা যায় না। যেমন মাজারে, দরবারে, খানকা শরীফে কোনো অলিয়া উলিয়া মৃত্যু জীবিত ব্যক্তির উদ্দেশ্যে বা তার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে মানত করা এটা জায়েজ নেই। মানত একমাত্র আল্লাহর জন্যে শরীয়তসম্মত বিধান অনুপাতে এবং শরীয়ত নির্ধারিত স্থানেই মানত করা যায়। আর মাজার দরবার এটা হচ্ছে মানুষ সেই সমস্ত ব্যক্তিদের উদ্দেশ্যে মানত করে, আর সেই স্থানটাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরস্থানে মানত করতে নিষেধ করেছেন। যাই হোক, সম্মানিত ভাইয়ের যে প্রশ্ন আপনার, এটা হচ্ছে মান্যতের বা নজরের একটি সুরাত। তো যেটা বলা হলো যে মান্যত হচ্ছে ইবাদত, এটা আল্লাহ একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্যেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুপাতেই করতে হয়, যদি করতে হয়।
যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইনসানের 7 নম্বর আয়াতে বলছেন, ইউফুনা বিন নাযরি ওয়া ইয়াখাফুনা ইয়াওমান কানা শাররুহু মুস্তাতিরা। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতবাসীদের আমলসমূহের মধ্যে একটি গুণ বা তাদের আমল উল্লেখ করলেন যে তারা তাদের মান্নতকে পূর্ণ করে। ওয়া ইয়াখাফুনা ইয়াওমান, আর ওই দিনকে ভয় করে যেদিনের ক্ষতি প্রবল। তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতবাসীদের গুণসমূহের একটি গুণ হলো যে তারা মান্নত করলে সেটা পূর্ণ করে। আর সূরা হাজের 29 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মান্নতকে পূর্ণ করতে আদেশ করেছেন। তেমনিভাবে মান্নতকে পূর্ণ করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও আদেশ করেছেন এবং সেই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান্নত কোন মান্নত পূর্ণ করতে হবে এবং কোনটা করা যাবে না সেটাও তিনি বলেছেন। যে হাদিস আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত সহিহ হাদিস, বুখারী অথবা মুসলিমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান নাযারা আন ইউতি আল্লাহ ফালিয়ুতিহু ওয়া মান নাযারা আন ইয়াসিয়াহু ফালা ইয়াসি। হাদিসটি সহিহ মুসলিমের। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর আনুগত্যমূলক মান্নত করে বা নজর করে সে যেন সেটাকে পূর্ণ করে। ওমান নাযারা আন ইয়াসিয়াহু ফালা ইয়াসি, আর যদি কেউ অবৈধ এবং গুনার বিষয়ে নজর বা মান্নত করে ফালা ইয়াসি, সে যেন আল্লাহর অবাধ্য না হয়, অর্থাৎ সেটা যেন পূর্ণ না করে। এজন্য মাজার, দরবার, খানকা বা গায়রুল্লাহর উদ্দেশ্যে যদি কেউ মান্নত করে ফেলে, তো সেই মান্নত থেকে তাকে ফিরে আসা ফরজ, ওয়াজিব। কেননা সেই মান্নত পূর্ণ করলে সে আল্লাহর সাথে শিরকে পতিত হবে, যা হচ্ছে সব থেকে বড় গুনাহ। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেউ যদি গুনার কাজে অর্থাৎ গায়রুল্লাহর উদ্দেশ্যে অথবা পাপের কোনো বিষয়ে মান্নত করে যে আমি মদ, এটা হলে মদ খাবো, অথবা এটা হলে আমি মাজারে বা দরবারে এই ছাগলটা দিব, আমার এটা পূর্ণ হলে, তাহলে এটা হচ্ছে আসিয়াত, আল্লাহ রাব্বুল আলামিনের নিষিদ্ধ এবং তার অবাধ্যতার বিষয়ে মান্নত করা হয়েছে। অতএব এখান থেকে ফিরে আসাটাই ওয়াজিব, অন্যথায় সে শিরকে গুনায়, আল্লাহর নিষিদ্ধতায়, আল্লাহর নিষিদ্ধ বা হারামে পতিত হয়ে যাবে, যেটা হচ্ছে তার জন্য অনেক বড় ভয়াবহ গুনার বিষয়। তাই মান্নত যদি বৈধ জায়গায় আল্লাহ রাব্বুল আলামিনের জন্য করা হয় তাহলে সেটা পূর্ণ করা ওয়াজিব, আর যদি অবৈধ গুনার বিষয়ে মান্নত করা হয় তাহলে সেখান থেকে ফিরে আসা ওয়াজিব। আর মান্নত দুই প্রকার, মুআল্লাক এবং মুনাজ্জাজ। মুআল্লাক হলো যে, যেমন প্রশ্নকারী ভাই প্রশ্ন করেছেন যে আমার যদি চাকরি হয় অথবা সন্তান হয় তাহলে আমি এতিমখানায় এই পরিমাণ টাকা দিব অথবা একটা ছাগল দিব, এটা হচ্ছে মুআল্লাক। আর দ্বিতীয় প্রকার মান্নত হচ্ছে যে কোনো কিছু উল্লেখ করা ছাড়াই এমনি নিজের উপরে চাপিয়ে নেওয়া যে লিল্লাহি আন আসুমা কাযা, যে আমি আল্লাহর জন্যে এ কয়েকদিন রোজা রাখবো বা ওই আল্লাহর জন্যে আমি এই কাজটি করব, আল্লাহর জন্যে আমি এত টাকা দিব, এইভাবে যদি মান্নত করা হয় কোনো কিছু শর্ত ছাড়াই, সেটাও মান্নত। তবে উভয় প্রকার মান্নত পূর্ণ করা ওয়াজিব, বরং মুআল্লাক যেটা শর্ত সাপেক্ষে করা হয়েছে যে আমার ছেলের অসুস্থ আল্লাহ দূর করে দিলে, আমার চাকরিটা হলে, আমার পরীক্ষা ভালো রেজাল্ট হলে আমি এটা করব, এটা আরও পূর্ণ করাটা আরও বেশি উজুবিয়াত বা আরও গুরুত্ব রাখে, যদিও উভয় প্রকার মান্নত পূর্ণ করা ওয়াজিব ফরজ। তবে এই মান্নত এইভাবে করা বা কোনো প্রকার মান্নত বা নজরটা কেউ যদি করে ফেলে বৈধ জায়গায় তাহলে ফরজ পূর্ণ করা না, এবং অবৈধ জায়গায় করলে গুনার বিষয় করলে সেখান থেকে ফিরে আসা ফরজ। তবে এই মান্নতটাকে ইসলাম পছন্দ করেনি বা এটাকে উৎসাহ দেয়নি। পছন্দ করা বলতে এখানে উৎসাহ দেওয়া হয়নি, আর যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা বুঝতে পাই, যেটা সহিহ মুসলিম এবং বুখারীতে বর্ণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে আবু হুরায়রা আনহু বর্ণনা করেছেন যে মান্নতের মাধ্যমে ভাগ্যের কোনো পরিবর্তন ঘটে না। ইন্নামা ইস্তাখরাজু বিহি শাইআম মিনাল বাখিলি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, যে মান্নতের মাধ্যমে ভাগ্যের কোনো পরিবর্তন হয় না, যা তার জন্য লিখিত আছে সেটার কোনো ব্যতিক্রম ঘটে না, শুধুমাত্র কৃপণদের কিছু ধন বা কিছু মালই এই মান্নতের মাধ্যমে বের করা হয়, কিন্তু এর মাধ্যমে লিখিত বিষয়ে কোনো পরিবর্তন ঘটে না। তাই যেহেতু এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাখিল উল্লেখ করেছেন, এমনকি তিনি বলেছেন লা তানজুরু ফাইন্না নাদরা লা ইউগার লা ফাইন্না নাদরা লা ইউগাইয়িরু মিনাল কাদরি শাইআ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আবু হুরায়রা বর্ণনা করেছেন যে তোমরা মান্নত করো না, কেননা মান্নতের মাধ্যমে লিখিত বিষয়ের কোনো পরিবর্তন ঘটে না, বরং কৃপণের কিছু সম্পদই বের করা হয়। হাদিস সহিহ মুসলিমের, এবং অন্য হাদিসে আসছে সাহিহুন, সেখানে সেটা হচ্ছে বুখারী মুসলিম উভয়ের, সেটাও কৃপণের অর্থে ব্যবহার হয়েছে। অতএব মান্নত এটা হচ্ছে শর্ত সাপেক্ষে কনটাকে আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য করা, আর এটা আল্লাহ রাব্বুল আলামিনের শানে এবং তার ক্ষেত্রে এটা শোভা পায় না। কেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য করতে হবে স্বেচ্ছায় এবং মনে প্রাণ থেকে কোনো প্রকার শর্ত ব্যতীতই। কেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়া ভরপুর নিয়ামত দিয়েছেন, আপনাকে তার নিজের পক্ষ থেকে কোনো প্রকার শর্ত আরোপ করা ছাড়াই। তাহলে আমরা তার পরিবর্তে কিভাবে সামান্য একটা জিনিসকে একটা ছাগল, একটা গরু অথবা ৫,০০০ টাকা উল্লেখ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো কিছু আমরা চাবো, এটা আল্লাহ রাব্বুল আলামিনের শানে শোভা পায় না। বরং যিনি হুয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিআ, এই পৃথিবীতে যা কিছু রয়েছে সব কিছুই তিনি আমাদেরকে বিনা চাওয়াতেই দান করেছেন। কোনো প্রকার আবদার কন্ট্যাক্ট ছাড়াই তিনি আমাদের নিজের পক্ষ থেকে আমাদেরকে দান করেছেন। সেই মহান ওয়াহাবের কাছে আপনি কোনো কিছু চাবেন, এটা শর্ত সাপেক্ষে অথবা কোনো কিছুর লোভ দেখিয়ে তাকে তার কাছে চাওয়া কোনো প্রয়োজন নাই, বরং তিনি চাইলেই খুশি হন এবং বিনা চাওয়াতেই তিনি দিয়ে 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 থাকেন, আর চাইলে আরও বেশি দেন এবং খুশি হন। আল্লাহু আলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।